আমরা অনেক স্টুডেন্ট যারা প্রথম সারিতে ছিলাম, dhaka university IBA BBA chance পাওয়া ছাত্র, বুয়েটে চান্স পাওয়া ছাত্র, dhaka university ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, মেডিকেল চান্স পাওয়া ছাত্র, আমরা আর্মিতে জয়েন করেছি সেই জায়গা ছেড়ে।
হুম।
এই ডাবল স্ট্যান্ড করা ছাত্ররা আমরা আমাদের স্বর্ণালী সময় ত্যাগ করে আমরা মজা ফুর্তি বাদ দিয়ে মোল্ডিং আপ হওয়ার জন্য সেনাবাহিনীতে যোগ দিয়েছি।
হুম।
তার মানে কি আমরা অশিক্ষিত ছিলাম?
হুম।
মিলিটারি একাডেমিতে গ্রাজুয়েশন হয় ইংলিশ মিডিয়ামে, এটা অনেকে জানে না।
হুম।
আমি যখন মিলিটারি একাডেমিতে গ্রাজুয়েশন কমপ্লিট করি ট্রেনিং এর পাশাপাশি আমি dhaka university থেকে আমার হ্যান্ড নোটস গুলো নিয়ে যেতাম। তো ইউনিভার্সিটি লাইব্রেরিতে যাই দেখি dhaka বিশ্ববিদ্যালয় বাংলা ভার্সনে পড়ায়, তখন লাইব্রেরি থেকে খুঁজে খুঁজে ইংলিশ ভার্সনের বইগুলো বের করেছিলাম। আমরা সেরকম একাডেমিক্স ব্যাকগ্রাউন্ড নিয়ে ইংলিশ ভার্সনে ইংলিশ মিডিয়ামে আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে এবং প্রপার একাডেমিক মানে কি বলা যায় যে নলেজ নিয়ে তারপরে 8-10টা ট্রেনিং কোর্স করে দেশের বাইরে এখানে ওখানে, আমাদেরকে যদি শুনতে হয় যে ইন্টারমিডিয়েট পাস তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার, সেই দেশে আপনি কি করে বলতে পারেন যে সেনাবাহিনীকে যে এই এত ৫ই আগস্টের পরে তা কেন তারা এই রক্তক্ষয়ের প্রতিশোধ এইটার জন্য কেন কিছু করলো না?
হুম।
ওইটাই ম্যাজিস্ট্রেসি পাওয়ারই সহ্য হয় না, সেখানে সেনাবাহিনী এত বড় দায়িত্ব নিলে তো কেউ সহ্য করবে না। আপনি দায়িত্ব দেন, দায়িত্ব নিতে গেলে তখন বলবে কি যে জেনারেল ওয়াকার এই দেশ সেবার নামে মার্শাল ল জারি করেছেন।
আপনি বলেছেন যেদিন ৫ই আগস্ট তিনি ক্ষমতার পরিবর্তনটা ঘটালেন সেদিন কোনো রক্ত ঘটনা ঘটেনি, কিন্তু এখানে দুইটা চিত্র রয়েছে। এর আগে কিন্তু অনেক রক্ত অলরেডি ঝরে গেছে। সেই রক্ত ঝরানোর প্রতিশোধ, সেই রক্ত ঝরানোর জন্য যে বিচারের সম্মুখীন করা অপরাধীদের, সেখানে কি ব্যর্থ হলো কিনা? গতকালকে আপনি জানেন যে তারেক রহমান একটা কথা বলেছেন, যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে bangladesh ব্যর্থ হবে।
না, সেটা ব্যর্থ হয়নি। একটু সাগর ভাই দেখেন, একেবারে one second, just a moment,
আপনি তাই মনে করেন কি? সেখানে কি সফলতা বা সেখানে ভালো ভূমিকা পালন করতে পারছে কিনা সেনাবাহিনী, সেই প্রশ্ন করে।
just a moment, just a moment Sagar ভাই। আচ্ছা, আপনাকে আমি এটা আমার টু the point অ্যান্সারটা আমি দিচ্ছি।
জি।
আপনি বলছেন যে সেনাপ্রধান ৫ই আগস্ট এই ভূমিকাটার পূর্বে অনেক রক্তক্ষয় হয়েছে, তার বিচার নিয়ে কথাটা প্রশ্নটা করেছেন। আচ্ছা, আপনাকে আমি সিম্পল একটা প্রশ্ন করি, কেন সেনাবাহিনীকে এখানে দায়ী করা হয়? আজকে গতকালকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এটা নিয়ে দেখছেন অ্যাডমিন ক্যাডার থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে কত গাজালা পড়া শুরু হয়েছে, বলেন। এটুই আপনার সহ্য হয় না। তাহলে সেনাবাহিনীর সব দায়িত্ব যখন নিবে, এই bangladesh এর মানুষের সমালোচনা তখন আপনি সহ্য করতে পারবেন? এই ওয়াকারুজ্জামানকে তখন গালিগালাজ করা শুরু করবে এই bangladesh এর মানুষ।
হুম।
আমরা বলি সেনাবাহিনী কেন করে না, আবার সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমার সহ্য হয় না।
হুম।
কতটা মকারি আমাদের। তারপরে অফিসারদের, কমিশন অফিসারদের নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে।
হুম।
আমি একটা আলাদা স্টেটমেন্ট দিই, কথাটা কাইন্ডলি একটু নোট করবেন। সেনাবাহিনী অফিসারদের যোগ্যতা নিয়ে পুরো প্রশ্ন করা হচ্ছে। আমি আপনাকে ছোট্ট একটা স্টেটমেন্ট দিই, আমি আমার কোর্সের উদাহরণ দিই। আপনার অফিসার কিছু প্রশ্ন করেছে, ইন্টারমিডিয়েট পাস কর্মকর্তাদেরকে ইয়া দেওয়া হচ্ছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে। আমি ওই ব্যক্তিদের, এই আহাম্মকদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার কোর্সে একটা ব্যাচে, জাস্ট আমার সিঙ্গেল আমার ব্যাচে 15টার উপরে ডাবল স্ট্যান্ড করা ছাত্র, 35 জনের বেশি সিঙ্গেল স্ট্যান্ড করা ছাত্র।
হুম। হুম।
মারুফ ভাই অত্যন্ত মেধাবী এবং ডক্টর মোস্তফা সরোয়ার ভাই অত্যন্ত মেধাবী দুজন মানুষ, তারা বলুক বিসিএস কোন ব্যাচ আছে, কোন ব্যাচ আছে ক্যাডার নন ক্যাডার যেখানে 35টার উপরে স্ট্যান্ড করা ছাত্র আছে এবং 15টার উপরে ডাবল স্ট্যান্ড আছে? আপনারা বলেন আমাকে একটা ব্যাচ দেখাক, আমি আমার শার্ট খুলে dhaka শহর হাঁটবো।
হুম।
আমার এক ব্যাচের নাম বললাম আমি।
না, এটা আপনি ঠিক বলেছেন, কারণ আমিও লক্ষ্য করেছি যে আগে যে ট্রেন্ড ছিল না সামরিক বাহিনী পরবর্তী পর্যায়ে দেখেছি।
না, ঠিক আছে। জি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সাগর ভাই একটু কথা আমি শেষ করবো, সাগর ভাই একটু শেষ করতে হবে, একটু শেষ করতে হবে সাগর ভাই, সাগর ভাই প্লিজ, না না একটু শেষ করতে হবে, না না আমাকে একটু শেষ করতে দিতে হবে,
আমাদের প্রশ্ন সেনাবাহিনীর সক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু সেনাবাহিনী যখন একটা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে সরকারের, তখন যেসব ঘটনাগুলি ঘটছে এতে কি আপনি মনে করেন সেনাবাহিনীর প্রতি যে প্রশ্নবিদ্ধ হতে পারে?
না আমাকে একটু একটা বিষয় শেষ করতে দিতে হবে সাগর ভাই, এটা পাবলিক জানতে চায়।
আমি আপনার কাছেই আছি, আমি আপনার কাছেই আছি, আপনার সাথে আছি।
না না এটা আপনার টপিকসটাকে আপনি আলাদা সেপারেট করে না, পাবলিক জানতে চাই এটা। আমার অনেক টেক্সট আসছে এখানে, সরি সরোয়ার ভাইকে আমি কথাটা বলতে দিলাম না, মাপ চাই। আমরা dhaka university অ্যাডমিশন টেস্টে আমার জানা মতে আমরা অনেক স্টুডেন্ট যারা প্রথম সারিতে ছিলাম, dhaka university IBA BBA chance পাওয়া ছাত্র, বুয়েটে চান্স পাওয়া ছাত্র, dhaka university ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, মেডিকেল চান্স পাওয়া ছাত্র, আমরা আর্মিতে জয়েন করেছি সেই জায়গা ছেড়ে।
হুম।
এই ডাবল স্ট্যান্ড করা ছাত্ররা আমরা আমাদের স্বর্ণালী সময় ত্যাগ করে আমরা মজা ফুর্তি বাদ দিয়ে মোল্ডিং আপ হওয়ার জন্য সেনাবাহিনীতে যোগ দিয়েছি। তার মানে কি আমরা অশিক্ষিত ছিলাম?
হুম।
আমাদের যোগ্যতা কম ছিল? আমরা কি ওখানে যে অনার্স পাস করতে পারতাম না? মিলিটারি একাডেমিতে গ্রাজুয়েশন হয় ইংলিশ মিডিয়ামে, এটা অনেকে জানে না।
হুম।
মিলিটারি একাডেমির গ্রাজুয়েশন ইংলিশ মিডিয়ামে। আমি dhaka university তে আমি যখন মিলিটারি একাডেমিতে গ্রাজুয়েশন কমপ্লিট করি ট্রেনিং এর পাশাপাশি আমি dhaka university থেকে আমার হ্যান্ড নোটসগুলো নিয়ে যেতাম। তো ইউনিভার্সিটি লাইব্রেরিতে যাই দেখি dhaka বিশ্ববিদ্যালয় বাংলা ভার্সনে পড়ায়, তখন লাইব্রেরি থেকে খুঁজে খুঁজে ইংলিশ ভার্সনের বইগুলো বের করেছিলাম। আমাদের ইকোনমিক্সটা আমরা মিলিটারি একাডেমিতে ইংলিশ ভার্সনে পড়তাম, ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ ভার্সনে পড়তাম, dhaka university পড়ানো হতো বাংলা ভার্সনে তখন।
হুম।
আমার সাথে দুইজন স্কলার আছে, তারা জানেন। আমরা সেরকম একাডেমিক্স ব্যাকগ্রাউন্ড নিয়ে ইংলিশ ভার্সনে ইংলিশ মিডিয়ামে আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে এবং প্রপার একাডেমিক মানে কি বলা যায় যে নলেজ নিয়ে তারপরে 8-10টা ট্রেনিং কোর্স করে দেশের বাইরে এখানে ওখানে, আমাদেরকে যদি শুনতে হয় যে ইন্টারমিডিয়েট পাস তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার, সেই দেশে আপনি কি করে বলতে পারেন যে সেনাবাহিনীকে যে এই এত ৫ই আগস্টের পরে তা কেন তারা এই রক্তক্ষয়ের প্রতিশোধ এইটার জন্য কেন কিছু করলো না?
হুম।
ওইটাই ম্যাজিস্ট্রেসি পাওয়ারই সহ্য হয় না, সেখানে সেনাবাহিনী এত বড় দায়িত্ব নিলে তো কেউ সহ্য করবে না। আপনি দায়িত্ব দেন, দায়িত্ব নিতে গেলে তখন বলবে কি যে জেনারেল ওয়াকার এই দেশ সেবার নামে মার্শাল ল জারি করেছেন, জেনারেল ওয়াকার সামরিক শাসন জারি করেছেন। এটা সেনাবাহিনীর কাজ না। ক্রান্তি লগ্নে ক্রাইসিসে সেনাবাহিনীর পাশে দাঁড়ানো দরকার ছিল, দাঁড়িয়েছিল। এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাদের, দায়িত্ব স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, তাকে প্রোঅ্যাক্টিভলি কাজ করতে হবে। দায়িত্ব জনপ্রশাসন মন্ত্রণালয়ের, দায়িত্ব বিচার বিভাগের ডক্টর আসিফ নজরুলের, তারা দায়িত্ব পালন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই জায়গাটায় কমিশন গঠন করে দিয়ে তাদেরকে দায়িত্ব পালন করবে।
কিন্তু আপনি কি মনে করেন যে তাদের দায়িত্ব পালনে কি তারা কি আসলে সফল হয়েছে এ পর্যন্ত? 1-1.5 মাসের মধ্যে যতটুকু করেছে আপনি দেখেছেন?
তারা, এটা তাদের ব্যর্থতা।
জাহাঙ্গীর আলম সাহেব সেনাবাহিনীকে পাওয়ার দিয়েছে, তার মানে কি পুলিশ ব্যর্থ?
সেনাবাহিনীকে কেন জড়ানো হবে?
অ্যাডমিনিস্ট্রেশন যে সিভিল যে অ্যাডমিনিস্ট্রেশন গুলি আছে তাদের কথা,
হ্যাঁ, এইটা হ্যাঁ, অনেকগুলো জায়গায় ব্যর্থ। কারণ এখানে কি ভাই, সেনাবাহিনীর প্রতি আমাদের আশা আকাঙ্ক্ষা বেশি থাকার কারণে সবকিছুতে সেনাবাহিনীকে দোষ দেই।
তো পুলিশকে ব্যর্থ হলে তো হবে না। পুলিশ, আপনি কি বুঝতে পারছেন পুলিশ ব্যর্থ হওয়া মানে কত ধরনের, কত বড় একটা মানে ঝুঁকিপূর্ণ ভবিষ্যতের দিকে আমরা যাচ্ছি?
হ্যাঁ, অবশ্যই এখানে এখানে এই পুলিশ ব্যর্থ হওয়ার জন্য পুলিশকে দায়ী করব না। এখানে পুলিশ ব্যর্থ হওয়ার জন্য আমাদের অনেকগুলো সেক্টর দায়ী। আমরা পুলিশকে সহযোগিতা যেভাবে করার কথা আমরা করতে পারছি না। আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আমি তাকে একটু সমালোচনা করে বলবো, he is a very nice person, উনি ভদ্রলোক, সৎ কর্মকর্তা, তবে তার কাজের গতি আরো বেশি স্পিডি হওয়া দরকার। আমি মনে করি তাকে আরো বেশি প্রোঅ্যাক্টিভ, আরো বেশি ডাইনামিক, আরো বেশি তাকে এখানে দ্রুত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা সম্পূর্ণ হওয়া দরকার। এত স্লো ডিসিশন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো যায় না।
হুম।
এবং এখানে তাকে জনপ্রিয় হওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে কাজের গতিশীলতা বাড়ানোর জন্য।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
আমাকে কিছু কর্মকর্তা, কিছু লোকজন বলছিল যে উনি দায়িত্ব নেওয়ার পরে ওনার কথাবার্তা শুনে মনে হয় উনি জনপ্রিয় হওয়ার জন্য এখানে বসেছেন। No, it should not be. তাকে এখানে গতিশীল করতে হবে পুলিশ বাহিনীকে। আমি খালি সততার নাম করে আমি লেন্দি বারবার ডিলে করছি। একটা বিষয় হচ্ছে কি, আপনার আমাকে অনেকগুলো বিষয় আছে যে আপনাকে মাঝে মধ্যে 10%, 5% ক্যাজুয়ালিটি অ্যাকসেপ্ট করতে হবে 90% সাফল্য বাড়ানোর জন্য। আমি করলাম কি, সততার নাম করে আমি এত স্লো করে ফেললাম জিনিসটাকে, অপরাধ আরো বেড়ে গেল, আরো বেশি অপরাধ বেড়ে গেল আমার। এটা কেমন সততা? এটা সততা হলো না আমার।
সেটাই আমি যখন কথা বলি যে পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সাথে এই স্লথ গতির কারণ, তখন বলে যে আমরা কি করতে পারি, আমরা যদি করতে যাই আরো বড় ধরনের ঘটনা হয়ে যাবে। মানে দায়িত্বটা তারা নিয়ে মনে হচ্ছে যে তারা মহাবিপদে পড়ে গেছে। তো সবচেয়ে বড় কথা হলো যারা দায়িত্ব নিয়ে মহা বাধা।
এবং সত্যিকার অর্থে কি, একজন উপদেষ্টা, let me tell you one thing, একজন উপদেষ্টা, একজন, not a single adviser আমার কাছে ডাইনামিক মনে হয় নাই। আরো বাংলাদেশে অনেক যোগ্য যোগ্য লোক ছিল, অনেক সুপার কোয়ালিফাইড মানুষ ছিল, তারা উপদেষ্টা সদস্যদের মধ্যে তালিকায় নেই। আমি জানি না এই তালিকা কারা করেছেন। এই ছাত্রদের রক্তক্ষয়ী এই সংগ্রামের বিনিময়ে আমরা যে উপদেষ্টাদেরকে পেয়েছি, তাদের আরো অনেক বেশি গতিশীল হওয়া দরকার।
হুম। জি।
তারা এখানে আমার মনে হয় জনপ্রিয় হওয়ার জন্য আসছেন, কাজের জন্য না।